আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য খুব সুন্দর একটা এলিয়ন গাড়ি আজকে নিয়ে এসেছি। এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেলের এলিয়ন, এটার গ্রে কালার আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো, তেলের গাড়ি। যারা তেলের গাড়ি খুঁজতেছেন এলিয়ন, তারা দেখতে পারেন। এটা কিন্তু পুশ স্টার্টের অপশন সহ থাকছে, তার মানে জি গ্রেডের গাড়ি। এলিয়ন তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন। সামনের লাইটগুলো দেখেন, ডাবল পার্টের হেডলাইট, ফগ ল্যাম্পের অপশন সহ। প্রত্যেকটা পার্টে দেখেন নিকেল রয়েছে, ফ্রন্ট বাম্পার ডিফিউজার রয়েছে। প্রত্যেকটা ক্রসিং ভিউতে কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই, just buy and drive condition. সামনে পিছনে গ্লাসগুলো দেখেন চমৎকার কন্ডিশনে পাবে, জাস্ট নিবে আর চালাবে এমন কন্ডিশনে আমরা গাড়িটা রেখেছি। বডিতে এক টাকার রঙের কাজ নেই, এক টাকা ইঞ্জিন গিয়ার বক্স এসি সাসপেনশনের কাজ নেই, একদম সম্পূর্ণ রেডি গাড়িটা। ডোর প্যাডগুলো দেখেন ফ্রেশ অবস্থায় পাবে, প্রত্যেকটা জায়গায় কিন্তু অরিজিনাল উডেন রয়েছে এবং প্রত্যেকটা পার্ট দেখেন চমৎকার কন্ডিশন। তেরোর এলিয়ন, আঠারোতে রেজিস্ট্রেশন, চমৎকার ফ্রেশ একটি গাড়ি দেখাচ্ছিলাম। পেছনে পাবে হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার সহ। আর এখানে কিন্তু বসার পরে দেখেন লেগ স্পেস কিন্তু থাকছে। এলিয়ন প্রিমিয়াম নিয়ে আসলে আলাদাভাবে বলার কিছু নাই, তাও আমি দেখা যাচ্ছি। যারা নতুন কিনবেন ভাবছেন তাদের আশা করি আমাদের এই গাড়িটা ভালো লাগবে। পেছনের গ্লাসগুলো পাবে অরিজিনাল, যেহেতু এটা তেলের গাড়ি আমি একদম পেছন দিকটা একটু দেখিয়ে রাখি। দেখেন তেলের গাড়ি হয়, এখানে কিন্তু চার থেকে ছয়টা লাগেজ অনায়াসে ক্যারি করতে পারবে। লাইটগুলো পাবে ফ্রেশ অবস্থায়, কোনো ধরনের কোনো ফ্রেম পার্টে দেখেন অ্যাক্সিডেন্ট হিস্টাল অ্যাক্সিডেন্টের কোনো ধরনের কোনো ড্যামেজ নেই, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, just buy and drive condition. প্রত্যেকটা পার্টে দেখেন নিকেল আছে, যে ডোর বিট, হ্যান্ডেলের বিট এবং বডিতে প্যাডগুলো দেখেন এখনো টাইট অবস্থায় আছে। চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি এলিয়ন গাড়ি আপনাদের দেখাচ্ছি। একদম ফ্রন্টে যদি আমি বসে দেখাই, প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় পাবে। এখানে দেখেন হ্যান্ডেল পাবে নিকেল, পুশ স্টার্টের অপশন সহ, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল সহ। এখান থেকে কিন্তু এসি কন্ট্রোল করতে পারবে, মাল্টিমিডিয়া কন্ট্রোল করতে পারবে। এসি প্যানেল রয়েছে টাচ, এখানে রয়েছে আপনার নেভিগেশন সিস্টেম এবং প্রত্যেকটা পার্ট দেখেন অরিজিনাল উডেন করা আছে। এখানে রয়েছে conceal box, all option auto, সিলিংটা দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন। এবার আপনাদের আমরা ইঞ্জিনের পার্টটা দেখাবো। দর্শক দেখাচ্ছিলাম টয়োটা এলিয়ন তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। যে হান্ডি চেসিস মাসেলটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এই গাড়িটা চেক আপ করে নেওয়ার অপশন রয়েছে। জাপানি স্টিকার সহ প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থায় পাবেন, তিন বডির গাড়ি। যারা ভালো মানের এলিয়ন গাড়ি খুঁজতেছেন আপনারা আসেন এই গাড়িটা দেখেন, আশা করি ভালো লাগবে। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আগে ছিল, এই ভিডিওতে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি, এক লাখ টাকা ডিসকাউন্ট। শোরুমে চলে আসুন, বাকিটা আমাদের ফোন দিলে আমরা বলবো। আসসালামু আলাইকুম।